এবং সপার্ষদ কীর্তন সহযোগে
শুভ সংবাদ,
তিনি বারবার চরণে পতিত হয়ে প্রণাম করে
শোরুমের উদ্বোধন হতে চলেছে। অনুষ্কা ইলেকট্রনিক্স
চৈতন্য মহাপ্রভু বহু স্তব স্তুতি প্রার্থনা করলেন
চারতলা মল পুরোটাই আপনার জন্য উন্মুক্ত।
এবং নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলেন।
ইলেকট্রনিক্স দ্রব্য, মোবাইল ফোন এবং
আর গৌরাঙ্গ মহাপ্রভুর স্বভাব
অনুষ্কা ইলেকট্রনিক্স
ধরে আলিঙ্গন করা।
অনুষ্কা ইলেকট্রনিক্স,
আর মহাপ্রভু হাসতে হাসতে বললেন, মুনিবর, সর্বমনোরথ সিদ্ধি হইবে তোমার, তোমার সমস্ত প্রকার মনোবাসনা পূর্ণ হবে।
কৃষ্ণকালী বাজার বারোয়ারির সন্নিকট।
এই বলে গৌরাঙ্গ মহাপ্রভু অন্তর্ধান হয়ে গেলেন। মহাপ্রভুর সেই রূপের ছটা এবং তার অঙ্গের সৌরভ, সেই সঙ্গে
সবারই করি আহ্বান।
মহাপ্রভু খুশি হলেন। আর বারে বারে মহাপ্রভুকে প্রণাম করতে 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 জহ্নুমুনি ধুলায় গড়াগড়ি দিতে শুরু করলেন। এভাবে জহ্নুমুনি এবার এখানে পরবর্তীকালে অবস্থান করে সম্পূর্ণ জীবন তিনি গৌর ভজনে নিজেকে উৎসর্গ করেছিলেন। জহ্নুমুনি মহানন্দে রহে এইখানে, এই হেতু জহ্নুদ্বীপ কহে বিজ্ঞ জ্ঞানে। এখানে জহ্নুমুনি তপস্যা করেছিলেন, তাই জন্য জহ্নুদ্বীপ বলা হয়। এথা ছিল পুষ্পময় অপূর্ব কানন, লোকে কহে জহ্নু মণি মনির তপোবন। এত সুন্দর একটা ফুলের বাগান ছিল, আর লোকে সাধারণত এই বাগানটাই খুব উপভোগ করতেন। আর সবাই বলতো এটা হচ্ছে জহ্নুমুনির তপভূমি বা তপস্যার বলে এত সৌন্দর্যতা প্রকাশ পেয়েছে। এই স্থান দর্শনে সব তাপ দূরে যায়, বাড়য়ে নির্মল ভক্তি শ্রী প্রভুর পায়। এই জহ্নুমুনি দর্শন, জহ্নুদ্বীপ দর্শন, জহ্নুদ্বীপে বসে হরিকথা শ্রবণ এবং এখানকার আশ্রমের ধুলি গায়ে মাখা, তাহলে নির্মল ভক্তি জাগ্রত হবে এবং মহাপ্রভুর প্রতি প্রেম উৎপন্ন হবে। জহ্নুমুনি একাধারে ভীষ্মদেবের দাদুও। এখানে ভীষ্মদেব নবদ্বীপে, কেন জহ্নুমুনি হচ্ছেন গঙ্গার পিতা আর গঙ্গার পুত্র হচ্ছে ভীষ্মদেব। সেই সূত্রে ভীষ্মদেবের দাদু জহ্নুমুনি। তো ভীষ্মদেব ও ভীষ্ম টিলা একটা আছে। এ তো আমি জহ্নুমুনি আশ্রম এবং জহ্নুমুনি সম্বন্ধে বা মা গঙ্গা সম্বন্ধে আলোচনা হলো। এবারে ভীষ্ম টিলা, একদা দ্বাদশ মহাজনে অন্যতম গঙ্গাতনয় শ্রী ভীষ্মদেব মাতামহ জহ্নুমুনির নিকটে অবস্থান করে ভাগবত ধর্ম শিক্ষা গ্রহণ করেছিলেন। তাই আবার তিনি যুধিষ্ঠির মহারাজ করতে জিজ্ঞাসিত হয়ে একই কথা তাদের উপদেশ দিয়েছেন যে দেবব্রত জহ্নুমুনির কাছ থেকে পুরো শিক্ষা প্রাপ্ত হয়েছিলেন। সেই শিক্ষা যখন কুরুক্ষেত্রের মাঠে শরশয্যায় ছিলেন, সেই শিক্ষা তিনি যুধিষ্ঠির মহারাজকে শুনিয়েছিলেন। যুধিষ্ঠির মহারাজ যখন প্রশ্ন করছিলেন যে আমি রাজা হতে গেলে বা রাজ্য পরিচালনার ক্ষেত্রে আপনার কিছু দিক নির্দেশনা, কিছু প্রদান করুন, তখন সকলের সামনে যুধিষ্ঠির মহারাজকে ভীষ্মদেব পুরো রাজনীতি, ধর্মনীতি, ব্রহ্মচর্য নীতি, গৃহস্থ নীতি সব সম্পর্কে সুন্দর করে জ্ঞান দিয়েছিলেন। সে ভীষ্মটিলা, কুরুক্ষেত্রে রণে পড়ি মরণ সময়ে, দেখিলাম কৃষ্ণচন্দ্র একচিত্ত হয়ে, নির্যান সময়ে প্রভু বলিলা বচন, নবদ্বীপে তুমি পূর্বে করিলা দর্শন। ভীষ্মদেব বলছেন, যখন আমার মৃত্যুর সময় কুরুক্ষেত্রের মাঠে আমি শরশয্যায় শায়িত ছিলাম, তখন আমার পিতামহ, যখন শায়িত ছিলাম তখন ভগবান কৃষ্ণের দর্শন করে, ভগবানের স্তুতি করে, ভগবান সন্তুষ্ট হয়ে আমায় একটা বর দিতে চেয়েছিলেন যে নবদ্বীপ লীলায় তুমি প্রভুর একজন পার্ষদ হবে। সেটাই বলছে, নির্যান সময়ে প্রভু বলিলা বচন, নবদ্বীপ পূর্বে তুমি করিলা দর্শন। আমাদের ভীষ্মদেব বলছেন, সেই যে শরশয্যায় মৃত্যুর সময় যে আশীর্বাদ আমাকে দিয়েছ, নির্যান সময়ে প্রভু বলিলা বচন, নবদ্বীপে পূর্বে তুমি করিলা দর্শন, সেই পুণ্যে গৌর কৃপা তোমারও ঘটিল, নবদ্বীপে নিত্যবাস এখনো হইল। তাই প্রত্যেকের এই নবদ্বীপের কৃপা দরকার। সেই পুণ্যে গৌর কৃপা তোমার ঘটিল, নবদ্বীপে নিত্যবাস এখনো হইল। আর না কর ভয় বিষম বিষয় বন্ধনে, অতএব সর্ব আশা পরিত্যাগ করি, নবদ্বীপে বসি তুমি ভজ গৌর হরি। এর আগেও আমরা আলোচনা করেছি যে সংসার সিন্ধু তরণে হৃদয়ম যদি সাত, সংকীর্তামৃত রসে রমতে মনশ্চেত, প্রেমাম বুধৌ বিহরণে যদি চিত্ত বৃত্ত, মায়াপুরাক্ষ নগরে বসতিম করুষ। যদি কীর্তন মেলায় অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্য লভিবে সেবা গৌরাঙ্গ। এইভাবে ভীষ্মটিলা, জহ্নুমুনির আশ্রম এবং কেন জহ্নুদ্বীপ নাম হলো সংক্ষেপে আলোচনা করলাম। তো ঠাকুর ভক্তিবিনোদ বলছেন এই মদদ্রুম দ্বীপ, এই স্থান, কি বলে ঋতু, কোন দ্বীপ, জহ্নুদ্বীপ। বলছেন এই স্থান দর্শনে সব তাপ দূরে যায়, বাড়য়ে নির্মল ভক্তি শ্রী প্রভুর পায়। এই জহ্নুদ্বীপ দর্শন করলে, জহ্নুমুনির কাহিনী শ্রবণ করলে জীবনের সব পাপ তাপ দূরে চলে যাবে। তো গঙ্গা তো বেরোলেন জহ্নুমুনির কাছ থেকে, ভগীরথ নিয়ে গেলেন, চলতে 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 গঙ্গা সাগরে তার মৃত পূর্বপুরুষের উপরে গঙ্গা প্রবাহিত হলেন। গঙ্গা জলের স্পর্শে সবাই উদ্ধার হয়ে গেল, সবাই উদ্ধার হলেন। আর উদ্ধার, একটা কথা আমি ফিলোসফি সবাইকে বলি, পরবর্তী জেনারেশন, আমাদের বাংলায় একটা প্রচলিত প্রথা আছে, মারা যাওয়ার পরে তার যে ছাই ভস্ম বা অস্থি গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, গঙ্গা জলের স্পর্শে তার উদ্ধার হয়ে যাবে। কিন্তু আমি সবাইকে বলি, গঙ্গা জল আমার পরবর্তী জেনারেশন যেভাবে ধর্মহীন হয়ে যাচ্ছে, কখনো আশা করা যাচ্ছে না যে আমার ছেলে মেয়ে নাতি নাতনি আমার মৃত্যুর পর আমার অস্থি বা ছাই গঙ্গায় দেবে। তাই সকলকে আমি সবসময় অনুরোধ করি, এই চিন্তা বাদ দিয়ে যতদিন জীবন আছে গঙ্গা জলে গিয়ে স্নান করুন, যেখানে সুযোগ পাবেন। বিশেষ করে মায়াপুরের যে প্রভুপাদ ঘাটের গঙ্গা খুব জাগ্রত, মহাপ্রভু প্রতিদিন স্নান করতেন গঙ্গায় ওখানে। আর মহাপ্রভু হচ্ছেন গঙ্গার আরাধ্য দেবতা কৃষ্ণ। আর সেই মহাপ্রভুকে পেলে গঙ্গা অত্যন্ত উৎফুল্লিত হন। একদিন গরমের দিনে জল বেড়েই চলেছে, মহাপ্রভু স্নান করে উঠে যাচ্ছেন, জল বাড়ছে, মহাপ্রভু চরণ ছাড়ছে না। ঠিক সেরকম এখনো প্রতি বছর মায়াপুরে বন্যা হয়। বন্যার নাম করে মা গঙ্গা মন্দিরের ভিতরে গিয়ে মহাপ্রভুর নিমাইয়ের চরণ দর্শন করে চলে যাবেন। এই কাহিনী আপনাদের আগেও শুনিয়েছি, এখন আর একবার বলি। প্রতি বছর বন্যা আসে, বন্যা এলে আমাদের যে মুখ্য পূজারী জননিবাস প্রভু, পঙ্কজাঙ্গ প্রভু খুব খুশি হন, কিন্তু ম্যানেজমেন্ট থেকে আমরা একটু বিরক্ত হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় বন্যায়। সেই জন্য আমরা বন্যার জলকে যাতে না ঢুকতে পারে রাস্তার উপরে বালির বস্তা দিয়ে জল আটকাই। এক বছর আটকেছি সারা রাত। আর এদিকে সকালবেলা মঙ্গল আরতিতে যে ঘোষণা করে, তিনি ঘোষণা করছেন আজকে মঙ্গল আরতিতে সবাইকে সুস্বাগতম জানাই, বিশেষ করে মা গঙ্গা। উনি ভেবেছিলেন রাত্রে মা গঙ্গা একটু একটু করে ঢুকে গেছে, তো মা গঙ্গা ঢুকছিলেন না, যেই ইনভাইট পেলেন ঢুকে গেলেন। সকাল থেকে এক গোড়ালি জল, হাঁটু জল, কোমর জল, বুক জল মন্দিরের ভিতরে। আর হেড পূজারি জানতেন এই রহস্য। পূজারি গিয়ে মহাপ্রভুর দুটো চরণ পাদুকা নিয়ে গঙ্গা জলে ধুয়ে রেখে দিলেন। মহাপ্রভুর চরণ স্পর্শ পেয়ে গঙ্গা ধীরে ধীরে নামতে শুরু করলেন। সে গঙ্গা খুব জাগ্রত। মায়াপুরে এলে গঙ্গা স্নান অবশ্যই করবেন। প্রভুপাদ ঘাটে গঙ্গা মাতার মন্দিরও আছে, যেখানে আপনি গঙ্গা পুজো বা আমাদের যত বৈদিক কর্মকাণ্ডের কাজ আছে, হ্যাঁ কি বলে আপনার শ্রাদ্ধ, শান্তি, অস্থি বিসর্জন সব গঙ্গার ঘাটে করার গঙ্গা মন্দির বানিয়েছে আমাদের ইস্কন থেকে। নিয়মিত এই সমস্ত শ্রাদ্ধাদি কার্য হচ্ছে ওখানে। এখানে মন্দির থেকে একটু দূরে সেই হচ্ছে গঙ্গা, গঙ্গা মায়ের সঙ্গে জহ্নুদ্বীপের একটা সম্পর্ক জড়িয়ে আছে। সেই জন্য গঙ্গা মাকে আমরা জানালাম। তাই গঙ্গা পুজো, এই জহ্নুদ্বীপ দর্শন আরেকবার বলি, এই জহ্নুদ্বীপ দর্শনে সব তাপ দূরে।